তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম জোনপুষারের ক্যারেক্টার নিয়ে। তো চলেন শুরু করা যাক। ফার্স্টে আমরা স্কোয়াড নিয়ে do not disturb দিয়ে দিব, যাতে কেউ ইনভাইট দিলে যাতে ডিস্টার্ব না হয়। তো শুরু করা যাক। ফার্স্টে আপনারা নেবেন ম্যাগজিম। ম্যাগজিম তো তাড়াতাড়ি মেডিকেট করার জন্য ব্যবহৃত হয়। তারপর নেবেন মিশা। মিশা যাতে এনিমি আপনার গাড়িতে গুলি করলে আপনার গায়ে না লেগে গাড়িতে লাগে। অলিভিয়া নেবেন যাতে জোনের বাইরে গেলে কম ড্যামেজ দেয় এবং দশ পার্সেন্ট বেশি দেয়। এবং নেবেন সুজি। সুজি নিলে আপনার টোকেন দুশোর জায়গায় তিনশো আসবে। আর নেবেন পেট মনি। মনি নিলে মেডিকিট আরেকটু তাড়াতাড়ি হবে। আর ব্যাকপ্যাক এর একটা নেবেন, ওটা নিলে আপনি বেশি করে মেডিকিট কালেক্ট করতে পারবেন। তো ম্যাচে না গিয়ে আর না দেখিয়ে দেই, এভাবে করেই আপনারা জোন পোস্ট ভালো মতো দিতে পারবেন আপডেটের পরে। তো আসসালামু আলাইকুম গাইস।